Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 31শে মে শুক্রবার। সকালবেলায় ঘুম থেকে সকাল সকালই উঠে পড়ছি, কারণ টাইমের জলের একটা ব্যাপার আছে তো। স্নান হয়ে গেছে, ফ্যানের সামনে বসে চুলটা শোকাচ্ছিলাম। ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, বেশ জোরে বৃষ্টি হচ্ছিল, এখনও বৃষ্টি বাইরে হচ্ছে। কালকে তো তোমাদের বলেছিলাম যে কালকে ডাক্তারবাবু আমাকে কিছু টেস্ট দিয়েছেন। ডাক্তারবাবু দেননি, আমি নিজেই বললাম যে স্যার আমি থাইরয়েডটা আর সুগারটা টেস্ট করাতে চাই। আমি তো ভাবছিলাম পায়ের তলায় ব্যথা করছে, হয়তো ইউরিক অ্যাসিড টেস্ট করাতে দেবেন, কিন্তু সেরকম কিছুই দেননি। স্যার কিছু ভিটামিন হয়তো দিয়েছেন, সেই সাথে দেখলাম ভিটামিন D3 দিয়েছেন আমাকে ওষুধ খাওয়ার জন্যে, আর তেমন কিছু বলেননি। বলেছেন একটু ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে, এই আর কি। তো আজকে যাব আমি টেস্ট করাতে, কিন্তু অনেকক্ষণ থেকে বসে আছি বৃষ্টি কমার জন্য, যে বৃষ্টিটা কমলে আমি যাব। ওদিকে আবার বৌদি আমার জন্য রান্না করে বসে আছে, মানে কালকে আমাকে সময় দিতে পারেনি, আমাকে কিছু খাওয়াতে পারেনি, সেই জন্যে উনি আজকে সকাল সকাল রান্না করে বসে আছে। তো আমি বৌদিকেও বললাম যে যদি বৃষ্টি কমে তাহলেই আমি যাব, আর যদি বৃষ্টি না কমে তাহলে আমি যাব না। কালকে আবার আসার সময় একটা ভুট্টাও দিয়েছে, তাও তোমাদের দেখাই। এই দেখো, এই ভুট্টাটা কালকে বৌদি দিয়েছে, বলেছে পুড়িয়ে খেতে। সকাল থেকে থাইরয়েডের ওষুধটাও খাইনি, কারণ রক্ত দিতে যেতে হবে, কতক্ষণ কি লাগবে, তারপরে এসে তো খাবারটা খাবো, আর টাইমের মধ্যে তো খেতে হবে, তো সেই জন্যেই খাইনি। তো এখন ভাবছি ছাতাটা নিয়ে বেরিয়েই যাই, শুধু শুধু দিন নষ্ট করে তো লাভ নেই। বৃষ্টি কিন্তু বাইরে ভালোই হচ্ছে, আর আমার এই বৃষ্টির মধ্যে না একদম বেরোতে ইচ্ছে করছে না। বৃষ্টির জন্য বাইরে বেরোতে ইচ্ছে করছে না ঠিকই, তবে বৃষ্টির জন্য না ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তবে জানো, এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের গ্রামের দিকে বৃষ্টি হচ্ছে না। যখন কলকাতায় ছিলাম তখনও কলকাতায় খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমাদের গ্রামের দিকে বৃষ্টি হয়নি। মা সকালে ফোন করেছিল, মা বলল যে আমাদের গ্রামের দিকে ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। মানে মা এখন আজিমগঞ্জে আছে, মা বাবা বাড়িতে ফোন করেছিল, সেখান থেকেই জানতে পেরেছে। তো আমাদের ওদিকে বৃষ্টিই নেই জানো তো। তো যাই হোক, ভালোই হয়েছে, এখানে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, এখানকার মানুষ একটু স্বস্তি পাচ্ছে, সেই সাথে আমিও। তো এখন রেডি হয়ে বেরোই, কিছু করার নেই, ঢং করে লাভ নেই, যেতেই হবে। আমি রেডি হয়ে গেছি, বাইরে বৃষ্টিও থেমে গেছে, ওষুধ আর জল নিয়ে নিয়েছি, ব্লাডটা দিয়ে ওষুধটা খেয়ে নেব। তো চলো এবার বেরোই। গেট থেকে বেরোতেই দেখি ইনি আমার পথ অবরোধ করে দাঁড়িয়ে আছেন। টুকটুক পেয়ে গেছি। এখানেই দাঁড়ান দাদা, এখানেই দাঁড়ান। চলে এসেছি, এবার বিলটা করিয়ে নিই। বিল করা হলো, এবার ব্লাডটা দিই। যাই বলো, ওইটুকু একটা সূচে ভয় সবারই লাগে, কিন্তু কিছু করার নেই। কেউ আসলে একটু সাহস পাওয়া যায়, কিন্তু কাকে পাবো বলো? ভয়কে জয় করতে ঢুকে পড়ি। আসবো? কেউ আছেন? কেউই তো নেই। দাদা চলে এসেছেন। হ্যাঁ, প্রত্যেকবারই একই রকম ভয় লাগে।
খুবই লাগলো না?
এর আগের দিন কম লেগেছিল, আজকে তো লাগলো কেন?
লাগলো টাইট করে উপর আর্টারি when তো, তার জন্য একটু লেগেছে।
ও
মিডিল when হলে না সমস্যা হয় না, মিডিলের উপরে ওয়েন দিয়ে ব্লাড নিলেই একটু লাগে, কারণ স্কিনটা টাইট হয়ে থাকে তো, তাই লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও
সবসময় ব্লাডটা এই ভেনটাতে ভালো থাকে না, এখানে নিলে লুজ থাকে, এটাতে পিক করলে অসুবিধা হয় না, উপরে ওয়েন হলেই অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই ওয়েন দিয়ে নিলে কোনো উপরে ভেনটা
ও এখানে হলে লাগতো না, এখানে হলেই লাগতো।
লাগে।
আচ্ছা, এখানে দাঁড়িয়েই ওষুধটা খেয়ে নিয়েছি, এবার যাব বৌদির ঘরে। টোটো পেয়ে গেছি, এখানেই দাঁড়ান দাদা। আমি কালকে বৌদিদের দরজায় ধাক্কা মারছিলাম, কিন্তু বৌদিদের কলিং বেল লাগানো হয়েছে। আমার মা এসেছে খুলতে, কিন্তু ওপরে লাগানো আছে, খুলতে পারলো না। ওই দেখো টুল নিয়ে খুলছে। টুল দিয়ে খুললে? আমি বুঝতে পেরেছি। স্নান হয়ে গেছে? বাহ, গুড গার্ল। আমার ভাইজিও আজকাল ব্লগ করছে জানো।
ঘুম পাচ্ছে। আজকে রাতে একটু ঘুমানো হয়নি, আর আমার গোটা গায়ে।
বৌদি স্নান হয়ে গেল, এই ওষুধটা জেঠিমাদের বাড়িতে রেখে এসেছিলাম। ইস, আমার বৌদির মুখে ব্যথা, হাসতেও পারছে না, কথাও বলতে পারছে না, দেখো কি অবস্থা। দেখি মুখ ফুলেছে কিনা, দেখাও দেখি। আমার ভাইপো আমাকে দেখাচ্ছে, আর আমার ভাইপো আমাকে দেখাতে দেবে না, ব্লগ করছে, ব্লগ করছে। কি কি বলছে? ফিজিক্স, কম্পিউটার কি বলছে ও?
পড়ার পর থেকে সারা রাত ঘুমাইনি ও।
সারা রাত ঘুমোয়নি পড়া করতে করতে, তাই বলছে।
হ্যাঁ,
কি সব বলছে।
91 পেয়েছে, 91 পেয়েছে।
একটাই 90 পেয়েছে। আচ্ছা 91 পেয়েছে।
আমি 91 পেয়েছি, কেন কি কালকে রাতে ঘুমাইনি, দিন হয়ে গেছে,
91 পেয়েছে। কালকে রাত্রে একটু ঘুমোয়নি। আমার ভাইজি ব্লগ করছে দেখো,
সারা দিনটা পড়ে গেছি।
সারাদিন পড়ে গেছে।
চ্যাপ্টার 6 ছিল কম্পিউটারে, চ্যাপ্টার 7, 8, 11 ছিল। আর কি বলবো, আজ আমি হাফ
বাস এক্সপ্রেশন দেখো তুমি বাস।
পুরো ইয়ে আমি বলতে পারবো না এত বৃষ্টি কেনটা হচ্ছে, এখন যে এত জোরে জোরে জল পড়ছে পুরো আমি সেটাও বুঝতে পারছি না কেন হচ্ছে। যেদিন ভাবি কি হবে না সেদিন হবে, যেদিন ভাবি কি হবে না সেদিন হবে, যেদিন ভাবো কি হবে সেদিন হবে না। কি যে মাথায় কে জানে।
বলছে আমার পোস্টিং হয়ে গেছে কলকাতায়, কালকে আমি চলে যাব কলকাতায়।
ছোটবেলায়
চলো চলো খেয়ে নাও।
কে আমি খাবো না বৌদি, আধ ঘন্টা পরে খাবো। এক্ষুনি ওষুধ খেলাম 11টার সময়। টাইমটা দেখো।
বন্ধ করো।
একটু হলেই
সুন্দরী সুন্দরী সুন্দরী
না খুব অবস্থা খারাপ, মুখে ব্যথা, কথা বলতে
সুন্দরী, শরীর খারাপ, মুখে ব্যথা।
কার মাম্মি সেটা দেখো একবার, সুন্দরের মাম্মি।
পারছি না।
সুন্দরের মাম্মি সুন্দরী। আমার ভাইপো হ্যান্ডসাম। পচা ছেলে, আমার ভাইপোর মতো ছেলে পাওয়া দুষ্কর। হ্যাঁ, বৌদিরা আবার বেরোবে আজকে কটার সময়?
12:30।
12:30টার সময় বেরোবে, সেই জন্যই ছুটতে ছুটতে এলাম আমি। প্রথমে তো বৃষ্টি দেখে বললাম যে আসবো না,
কালকে কিচ্ছু একটু বসলো না জানো,
তাও বসেছিলাম না গো, অনেকক্ষণ বসেছিলাম। ওনার কি দুঃখ, হ্যাঁ চারবার করে ফোন করছে,
বলে আগেই পালিয়ে গেলাম। বস বস, আহা, আমি সিরিয়াসলি কথা বলতে পারছি না।
উনি আমাকে কিছু খাওয়াতে পারেনি সেই জন্য দুঃখ, ওই জন্য খেতে এসেছি এখন। কোথায় ব্যথা? এখানে ব্যথা? এখানে একটু ফুলেছে যেন।
এখানে এখানে
আমি আর আমার ভাইজি বসে পড়েছি, বৌদি আমাদের খেতে দিয়ে দিয়েছে। চাটনি, ডাল, ডিমের ঝোল,
এই আমি এখানে কখন পড়েছি? এখানে
কত কিছু করেছে গো। একে তো শরীর খারাপ, এত ভাত খাবো না বৌদি, ভাত কমিয়ে নাও। ভাত খাওয়া হয়ে গেছে, এখন খাবো আইসক্রিম। আমার ভাইপো নিয়ে এলো।
আমরা এখন বেরোচ্ছি, আমরা যাব লিফট দিয়ে, আর ওই যে আরেকজন ছুটছে সিঁড়ি দিয়ে, ও কখনো লিফট দিয়ে নামে না। এই দেখো আগে এসে দাঁড়িয়ে আছে। এটা দাদার সাইকেল। এই দেখো আমাদের আয়ুষ বাবুর নতুন সাইকেল। চলো খাওয়া দাওয়া করে আইসক্রিমও খাওয়ালো বৌদি, পুরো পেট পুজো করে এখন বেরিয়ে গেছি। বৌদি যাবে রুশুকে নিয়ে নাচের ক্লাসে, রুশুর কয়েকদিন পরে প্রোগ্রাম আছে। আমি বললাম আমি যাই, তুমি থাকো, ওরা শরীর খারাপ করছে জানো, খুব শরীর খারাপ করছে। না এখন আর যাবো না, তুমি যদি না যেতে তাহলে আমি নিয়ে যেতাম। টাটা। আমিও টোটো পেয়ে গেছি, এবার ঘরের দিকে যাই। ওখান থেকেই সোজা চলে গেছিলাম বৌদির ঘরে। রিপোর্ট কালকে দেবে গো। হ্যাঁ কালকে দেবে, কালকেই ডাক্তারবাবুকে দেখিয়ে নেবো, আজকে আর হবে না। ঘরে চলে এসেছি। হ্যাঁ যাও। আর আমার না আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছে, কালকে রাত্রে একদম ঘুম হয়নি, 3টেরও পরে ঘুমিয়েছি, সেই জন্যেই প্রচণ্ড ঘুম পাচ্ছে। বৌদির ঘরে বসে থাকতে পারছিলাম না, বৌদিরও আজকে শরীরটা খারাপ করছে। আমি বললাম রুশুকে নিয়ে আমি যাই, তো যাই হোক আমাকেও যেতে বলছিল, বৌদি যখন যাচ্ছে তাহলে আর আমি গিয়ে কি করব, সেই জন্য ঘরে চলে এলাম। তো এখন একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আমি একটা আজকে ঘুম দেবো। আজকে না ঘুমোলে আমি পারবো না, ভীষণ শরীর খারাপ করবে যদি না ঘুমোই। আমি না একটু শুয়েছিলাম, উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু ঘুম থেকে উঠেও না ভালো লাগছে না, মাথায় যন্ত্রণা করছে। এখন ভাবছি একটু মুড়ি মাখি, মুড়ি মেখে খাই, কারণ খিদেও পাচ্ছে। তারপর একটু চা বানিয়ে খাবো। আগে মুড়িটা মেখে নিই। পেঁয়াজ, লঙ্কা, তেল, চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি, তবে তেলটা না একটু বেশি হয়ে গেছে। এমনিতেই তো মুড়িতে আমি তেল খাই না, আজকে অতিরিক্ত হয়ে গেছে। আগে জানো তো আমি মুড়ি খেতে একদমই পছন্দ করতাম না। উচ্চ মাধ্যমিক পাশ করার পর যখন বাড়ি থেকে বেরোলাম, তারপর আস্তে আস্তে মুড়ি খেতে শুরু করলাম। তার আগে আমি কখনো মুড়ি খেতাম না, আমার ভালো লাগতো না মুড়ি চিবোতে। এখন মুড়ি খেতে আমার এত ভালো লাগে, কোনো কিছু না পেলে সঙ্গের সঙ্গে মুড়ি, একেই বলে সময়। মুড়ি খাওয়ার পর না ভুট্টাটাকে অনেকক্ষণ ধরে দেখলাম, আর আমি না ভুট্টা খেতে ভীষণ পছন্দ করি, তো ওকে দেখে আমি আর থাকতে পারছি না। তো এখন প্রায় 7:30 7:45 বাজে, এখন এই ভুট্টাটা পোড়াচ্ছি, এটা খাবো, তারপর একটু চা খাবো।
লেবু নেই বলে না পোড়াচ্ছিলাম না, ভাবলাম লেবু ছাড়া ভালো লাগবে না, থাক খাবো না। কিন্তু জানি না কেন খুব ইচ্ছে করছে খেতে, তাই ভাবলাম পুড়িয়েই ফেলি। দু চারটে এখান থেকে দেখো আমি কাঁচাই খেয়ে নিয়েছি। চলো এটা মোটামুটি হয়ে গেছে দেখো পোড়ানো, এবার খাওয়া যাক। ভুট্টা পুড়িয়ে নিয়ে চলে এসেছি, এবার খাই। সত্যি লোভ সামলাতে পারছিলাম না জানো, আমার ভুট্টা খেতে খুব ভালো লাগে। আর ভুট্টাটা না এত ভালো, মানে লেবু লবণ ছাড়াও ভালো লাগছে, এটা খেতে কিচ্ছু লাগবে না, এত মিষ্টি। ভালোই করেছে বৌদি ভুট্টা দিয়ে আমাকে। কালকে আনতে চাইছিলাম না, ভাগ্যিস এনেছিলাম। আর আমি না মুড়ি খেয়ে একটা সিনেমা দেখছিলাম, সিনেমা দেখতে দেখতে দেখবে কিছু না কিছু খেতে ইচ্ছে করে। ছোটোবেলায় যখন টিভি দেখতে বসতাম মুখটা চুকচুক করতো, কিছু না কিছু খেতে ইচ্ছে করতো, কিছু না কিছু এনে টিভির সামনে বসে পড়তাম। আমার মনে হয় এটা সবার সঙ্গেই হয়। ভুট্টাটা কিন্তু যথেষ্ট গরম, তাও আমি খেয়েই যাচ্ছি। মুখ সহ্য করতে পারলেও আঙুলটা আর সহ্য করতে পারছে না গরম। তোমাদের দেখিয়ে দেখিয়ে অনেকটা খেলাম। এবার আমি একটু সিনেমা দেখতে দেখতে ভুট্টাটা খাই। সিনেমা দেখতে দেখতে বুঝতেই পারিনি কখন 10টা বেজে গেছে। তো এখন একটু ভাত বসাতে হবে। দক্ষিণ ভারতের একটা সিনেমা দেখছিলাম, সিনেমাটা বেশ ভালো লেগেছে আমার, ছত্রপতি সিনেমাটার নাম। তো যাই, এখন একটু চাল ডাল একসঙ্গে ধুয়ে বসিয়ে দিই, আর ভাবছি একটা ডিম সিদ্ধও করে নেবো। তবে চাল ডালটা আগে ধুয়ে বসাই। চাল ডাল ধুয়ে বসিয়ে দিলাম। আজকে ভাবছি ভাতের মারটা ঝরাবো না, সেই জন্যে অল্প অল্প করে জল দেবো। আর এবার দুটো লঙ্কা ধুয়ে দিয়ে দিই। দুটো লঙ্কা ধুয়ে দিয়ে দিলাম, সেই সাথে এর মধ্যে লবণও কিন্তু দিয়েছি। এখানেও আমার একটা এগ বয়লার আছে, মানে একটা আমি আমার জন্য কিনেছিলাম, একটা আমি আমার বরের জন্য কিনেছিলাম। তো আমার বরের জন্য যেটা কিনেছিলাম সেটাও আবার বাড়িতে নিয়ে এসেছিল, তো সেটা আমার বাড়িতে আছে। আর আমার জন্য যেটা কিনেছিলাম সেটা এখনও এখানেই আছে। তো ওটাতে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিই। ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। এবার বসে বৌদিকে একটা ফোন করি, দেখি ওনার শরীর কেমন আছে এখন। ভাতটা রান্না হয়ে গেছে, সেই সাথে ডিম সিদ্ধও হয়ে গেছে। রাতও অনেক হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে আবার ভিডিও এডিট করতে বসতে হবে। আজকের ভিডিওটা এডিট করতে আমার অনেকটা সময়ও লাগবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.